হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য রেওয়াতের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসলাম। তো অনেক সুন্দর সুন্দর যেহেতু কালার, এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দরভাবে নিখুঁত কাজ করা যে হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। তো ফাইনালি নিচের থেকে স্লিভের পার্টটা, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর চলে আসবে। তো ফার্স্টের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিলাম, যাতে করে অনেক আপুরা হচ্ছে ব্যাক সাইডটাও দেখতে চান। হ্যাঁ, এগুলো থাকবে 999 টাকায়। তো যারা আমাদের ফেসবুকে ফ্যামিলির সদস্য রয়েছেন, সবাই আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলটা কিন্তু billal enterprise নামে, ইউটিউব চ্যানেলটাও কিন্তু হচ্ছে আপনারা কি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে একটু সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে দোপাট্টাটা অল ওভার, দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। তো এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপার হিট একটা কালার। ব্ল্যাক কালারটা just looking like a wow. তারপর প্যান্টের কাপড় 100% কটন, দুই পাশেই কিন্তু ওনাতে কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। আর এই দেখেন ফাইনালি ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 999 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন Billal enterprise, only for head showroom, 361 elephant road, Dhaka 1205। Magenta কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর আপুরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুপারহিট একটা কালার, সুপারহিট একটা কম্বিনেশন চলে আসবে। তো যারা এত সুন্দর ড্রেসগুলো গিফট করার জন্য চাচ্ছেন যে ভাই গিফট করব, কাউকে দিব, ড্রেসের লং থাকবে 48, দোপাট্টা কিন্তু হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, মাত্র 999 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে যে ব্লু কালার, তো এটা হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর, এটা কালারটা বেস্ট একটা লুক। এটা কিন্তু হচ্ছে 999 টাকায়, অনেক সুন্দর মাশাআল্লাহ, super hit colour, super hit combination. তো এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর। তো এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। এই কালারটা হচ্ছে পারফেক্ট একটা কালার। তো এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। তারপর সাথে একটা প্যান্ট 2.5 গজ কাপড়ের মধ্যে 100% কটন, 80 বাই 80 সুতা রয়েছে। সাথে কিন্তু একটা দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। তো কাটওয়ার্কের যে দুই পাশে কাজ করা দোপাট্টাগুলো কিন্তু সুপারহিট। তো এটার মধ্যে চারটা কালার, দুইটা কালার খুলে দেখাবো। দেখেন কতটা সুন্দর একটা কালার, টরের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, কালারটা সুন্দর। তারপর কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। এই ড্রেসের প্রাইস 999 টাকায়। প্যান্টের কাপড়টা 100% কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন। কতটা সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা নামাজি দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটার মধ্যে বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই দেখেন ম্যাজেন্ডা কালার মাত্র 999 টাকায়, ব্লু কালারটাও 999 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরেঞ্জ কালার, এটা কিন্তু হচ্ছে 999 টাকায়। তো এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এখানে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, তারপর সাইডে দোপাট্টা কাটওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এই রেওয়াতের থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা চলে আসবে। তো আমরা এই রেওয়াতের থ্রি পিসগুলো আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে গেছি।
এখনও দিয়ে যাব মাত্র 999 টাকায়। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এরকম নিত্য নতুন কালেকশন ডে বাই ডে আপনি আপডেট কালেকশন পেয়ে যাবেন। সবসময় Billal এন্টারপ্রাইজের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন, দেখবেন কন্টিনিউ আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে আরেকটা কালার রয়েছে, দেখেন এটা কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্কের কাজ। তো এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটা বেস্ট একটা কালার। এটার প্রাইসও থাকবে হচ্ছে সেম প্রাইজে মাত্র 999 টাকায়। ম্যাজেন্ডা কালার, ও মাই গড, এটা কিন্তু হচ্ছে আপুদের সবচাইতে পছন্দের একটা কালার, মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা ডিজাইন, প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় চলে আসবে। সবাইকে বলবো নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, Billal enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।